ও সাইডে দাঁড়িয়েছিল, হঠাৎই মানে টাচ করেছে, মানে গাড়িটা, হ্যাঁ, দাঁড়াতে গিয়ে পড়ে গেছে।
মোটর সাইকেল। মোটর সাইকেলটা কোথা থেকে যাচ্ছিল?
ওই মহাডাঙ্গা থেকে কাইগ্রাম যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
রাস্তাতে দাঁড়িয়েছিল, এমনি একটু গাড়িটা হেলে পড়ে গেছে।
যার আঘাত হয়েছে তার নাম কি?
খলিল মল্লিক।
তার বাড়ি?
উত্তর দিক।
উত্তরদিকে। এখন কোথায় আছে?
এখন মন্তেশ্বর হসপিটাল।
আপনার নাম?
হ্যাঁ, আব্দুল লতিফ।
আচ্ছা। কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওই দাঁড়িয়েছিলাম আমি, ও মোটর সাইকেল এসে মেরে ধাক্কা।
হুম। হুম। কোথায় হয়েছে, কোন গ্রামে?
ওই কাইগ্রাম ও বটতলায় হসপিটালে।
হুম। মোটর সাইকেলটা কোথা থেকে আসছিল?
ওই বাজার থেকে আসছিলো, কাইগ্রাম আউটগ্রাম বাজার থেকে আসছিলো।
আচ্ছা, যে কোন মোড়ে হয়েছে?
কাইগ্রাম হসপিটালে মোড়ে ওই দুলালের দোকানের সামনে।
মোটর সাইকেল আপনাকে ট্রিটমেন্ট করিয়েছে?
হ্যাঁ, উনি করছে, উনি করছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
খলিল মল্লিক,
আপনার বাড়ি?
উত্তর দিকে,
এখন আছেন কোথায়?
এখন মন্তেশ্বর হসপিটাল।
হসপিটালে।
দাঁড় করাইছিলাম যে গাড়িটা পড়ে গিয়েছিলো, চাচা এক জায়গায় দাঁড়িয়ে ছিল, ওনার পায়ে একটু লেগেছিলো।
হুম হুম
আমি হসপিটাল নিয়ে আসলাম, দেখাশোনা করে ডাক্তারখানি খরচা পানি করলাম,
চেম্বারে দেখি ই করলাম, ওটাও বলো
হুম
এক্সরে করা যা করার করে দিলাম।
এক্স রে করে, হ্যাঁ আমি বাড়ি পাঠিয়ে দিলাম ওষুধ।
হুম। দিয়ে ডাক্তারবাবু কী বললেন?
ডাক্তারবাবু বললে কোনো অসুবিধা নেই, বাড়ি নিয়ে চলে যাও।
হুম।
হ্যাঁ, ভালো ওষুধপত্র
হ্যাঁ
বাড়ি বাড়ি চলে গিয়েছে পেশেন্ট পার্টি?
দিয়ে দিলাম।
হ্যাঁ বাড়ি চলে গেছে।
কী নাম পেশেন্ট পার্টির?
খলিল মল্লিক,
খলিল মল্লিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনারুল।
কোথায় হয়েছিল ঘটনাটা?
কাইগ্রাম বটতলা, কাইগ্রাম বটতলা।
ওটা কাইগ্রাম হয়েছিল, কাইগ্রাম বটতলা।
আচ্ছা।